হঠাৎই পুলিশ ফোর্স নিয়ে রাইদের বাড়িতে হাজির হলো অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দরজা ধাক্কানো মাত্রই যখন রাইয়ের বৌমনি দরজা খোলে, ঠিক সেই সময় পুলিশ ফোর্স নিয়ে হাজির হওয়া অনির্বাণের মা রাইদের বাড়ির ভিতরে ঢুকে পড়ে বলতে থাকে যে অফিসার, এই মেয়েটাকে অ্যারেস্ট করুন, আজকে আমার ছেলের যে অবস্থা সেই অবস্থার জন্য শুধুমাত্র এই মেয়েটা দায়ী, আজকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না শুধুমাত্র এই মেয়েটার কারণে, এই মেয়েটাকে আপনি প্লিজ অ্যারেস্ট করুন। তখন কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে আপনি কি রায়পূর্ণা দেবী? তখন কথা বলা মাত্র রাইয়ের দাদাভাই বলতে থাকে যে রাইয়ের সাথে কথা বলার আগে আপনি আগে ওর গার্ডিয়ানদের সাথে কথা বলুন, আপনি আন্টি কোন সাহসে পুলিশ ফোর্স নিয়ে এই বাড়িতে ঢুকে পড়লেন বলুন তো? আর আপনাদেরকেও বলিহারি যাই, যখনই কেউ অভিযোগ জানাবে সেটা যাচাই বাছাই না করে কি আপনারা মুখ উঠিয়ে এরকম করে সকলের বাড়িতে চলে যান বলুন তো? আমার বোনের কী এমন অপরাধ? ওনার ছেলে গুম হয়ে গিয়েছে, ওনার ছেলে কোন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সেটা আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছি, কিন্তু তার মানে তো এটা দাঁড়ায় না যে আমার বোনের কারণেই ওনার ছেলেকে পাওয়া যাচ্ছে না বলুন তো? আপনারা কোন অধিকারে আমার বোনকে অ্যারেস্ট করার জন্য এখানে এসেছেন? তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন স্যার, আমাদের কাছে একটা অভিযোগ যখন এসেছে সেটা ছানবিন না করা পর্যন্ত তো আমরা হুট করে কাউকে অ্যারেস্ট করে নেব না, কিন্তু তা সত্ত্বেও উনি যখন বারবার করেই এটা বলছে যে না ওনার ছেলের গুম হওয়ার পেছনে রায়দেবীর হাত আছে, তাহলে তো অবশ্যই আমাদের তার কাছে আসতেই হবে ইনভেস্টিগেশন করার জন্য, তাই না? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে দিদি যথেষ্ট হয়েছে, আমি আপনার কাছে হাত ধরে অনুরোধ করছি, এবার অন্তত আমার মেয়েটাকে একটু তার শান্তিতে থাকতে দিন, কারণ আপনি অনেক অন্যায় অবিচার করেছেন, তা সত্ত্বেও কিন্তু আমরা একবারও পুলিশ ডাকার চিন্তা ভাবনা করিনি, কিন্তু তা সত্ত্বেও আপনি যখন থানা পুলিশ অবধি এগিয়ে গিয়েছেন তাহলে কিন্তু এবার আমিও বলতে বাধ্য হবো যে অফিসার, আপনি যে অভিযোগের ভিত্তিতে এখানে এসেছেন সেটা টোটালি একটা মিথ্যে ভুয়া বানোয়াট একটা অভিযোগ, শুধুমাত্র আমার মেয়েকে অপদস্থ করার জন্য, এছাড়াও অন্য কোনো কিছুই না। ওনার ছেলে কোথায় গিয়েছে সেটা আমার মেয়ে কী করে জানবে বলুন তো আপনি? তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন, যখন থেকে উনি হঠাৎ করে গুম হয়ে গিয়েছে তার আগে কিন্তু ওনাকে এখানেই দেখা গিয়েছিল আর উনি এখানে এসেছিল। এখন তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পার্সোনালি কী কথা হয়েছে সেটা একমাত্র রায়পূর্ণা দেবী আমাকে বলতে পারে, আর সেটার ও ক্ষোভের মধ্যে পড়ে যদি উনি নিজেকে কোনো কিছু করে বসে তাহলে কিন্তু অবশ্যই আপনার মেয়েই দায়ী হবে তার জন্য। তখন এই কথা বলা মাত্র রায় বলতে থাকে যে না, আমি তো মোটেও দায়ী হব না, কারণ আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এমন কোনো পার্সোনাল কথা হয়নি সেটা আমি আপনাকে বলতে পারবো না, আমি সকল কথা আপনাকে বলতে পারবো, এখন সেটা সত্য মিথ্যা যাচাই করা আপনার উপরে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না, তুমি নির্ঘাত এমন কোনো কিছু আমার ছেলেকে বলেছো যেটার হয়তো বা কথা ও আমার ছেলেটা সহ্য করতে পারেনি বিধায় ও হয়তো বা আমাদের সকলকে ছেড়ে কোথাও একটা চলে গিয়েছে, নাকি আমার ছেলেকে তুমি কোনো কিছু করে ফেলেছো, তুমি সত্য কথা বলো রাই। তখন রাই বলতে থাকে যে আপনার ছেলেকে যদি আমার কোনো কিছু করে ফেলারই হতো, আপনার ছেলের কোনো ক্ষতি করার যদি ইচ্ছা আমার থেকেই থাকতো তাহলে তো অনেক আগেই করে ফেলতে পারতাম, তাই না? আমি আপনার বাড়িতেও তো ছিলাম, কই তখন তো আপনাদের কারো কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে হঠাৎ করে আপনার সকল সন্দেহ আমার উপরে কেন চলে আসলো বলুন তো? আমি বলছি আপনাকে অফিসে সব কিছু খুলে, কালকে আর কি ওনার ছেলে আমার কাছে এসেছিলো আমাকে ওই বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি অনিচ্ছা প্রকাশ করে আমি ওনাকে দু চারটা কথা শুনিয়ে দিয়েছি, তার ফলে ওনার ছেলে এখান থেকে চলে গিয়েছে, তারপরে ও কোথায় গিয়েছে না গিয়েছে সে সম্বন্ধে আমার কোনো রকম কোনো আইডিয়া নেই। তখন এই কথা বলা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে দেখুন আইডিয়া নেই, কিন্তু তা সত্ত্বেও আপনার একবার হলেও আইডিয়াটা নেওয়া উচিত ছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।